আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। এই জায়গাটার নাম কি?
বলাহাট।
বলাহাট, দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, বলাহাট।
বলাহাট।
আচ্ছা, আপনার এই মুরগি কতদিন ধরে আপনি এই মুরগির ব্যবসা করেন?
আমার মুরগির পালা মানে বয়স হচ্ছে 3 বছর ধরে।
3 বছর ধরে আপনি এই খামার করেন। তো কেন করলেন, কি মনে করে, কার পরামর্শে করলেন এই খামারটা?
জি। এটা আমার পরামর্শ সাধারণত আমার এক ফুফাতো বড় ভাই করতো, তার দেখা দেখে আমি দেখে তার কাছ থেকেই এটা মানে জেনেছি, শিখে নিয়ে করছি।
হুম। ও, যাক, নিজস্ব লোক আগে ব্যবসা করতো, তার কাছে অনুপ্রেরণা হয়ে বা তার কাছে পরামর্শ নিয়ে আপনার অনুপ্রেরণা এই খামারটা 3 বছর যাবৎ লালন পালন করতেছেন বা ব্যবসা করতেছেন।
পরামর্শ নিয়ে। জি।
তো প্রথম আপনি কতটা মুরগি দিয়ে শুরু করছিলেন, কোন জাতের মুরগি দিয়ে শুরু করছিলেন?
প্রথমে আমি মুরগি উঠাইছিলাম 2500 মুরগি, সেটা হলো এই সোনালি, হাইব্রিড সোনালি।
হুম। সোনালি। হ্যাঁ, হাইব্রিড সোনালি।
এখন না, আমরা খালি শুধু সোনালি পালতাম।
সোনালি, আচ্ছা।
এখন এখন আমরা ওই সোনালি যেটা হাইব্রিড সোনালিটা যেটা, সেটা পালতেছি।
হুম, সেটা পাঠাচ্ছেন।
হুম।
আগে সোনালি তুলছেন, সেখান থেকে এখানে হাইব্রিড সোনালি তুলতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, জি।
তো আপনার এই যে এখানে বর্তমানে কতগুলো মুরগি আছে?
এখানে আমার মুরগি আছে আপনার 3500।
3500।
জি।
তো এই বাচ্চাগুলো কতদিন বয়সে বাচ্চা তুলতে হয় না ডিম ফুটেন বাড়িতে?
আমরা একদিনের বাচ্চা নিয়ে আসি।
একদিনের বাচ্চা।
হ্যাঁ, হ্যাচারি থেকে একদিনের বাচ্চা নিয়ে আসি।
এখন যদি 3500 মুরগি থাকে তাহলে আপনার প্রথম কতটা মুরগি ছিল এর মধ্যে মারা যায়নি?
আমার 3500 মুরগির মধ্যে এখন আছে মনে করেন আপনার 3400 বা 3350।
100-150 মারা গেছে।
150 মারা গেছে।
আচ্ছা, তো এখন এখানে কতদিন পর্যন্ত এই মুরগিটা রাখেন?
আমার মুরগি এটা রাখি আমি সর্বসাকুল্যে আপনার 55 দিন।
55 দিন, 60 দিন।
55 দিন থেকে 60 দিন।
এর মধ্যে পার পিস ওয়েট কতখানি হয়?
60 দিন রাখলে আপনার প্রায় কেজি কেজি এসে যাবে।
কেজি কেজি
হ্যাঁ, আর যদি আপনার 55 দিনে দেবেন তাহলে 800 হবে।
800। তো 800 বা 1 কেজি ডিফারেন্সে যা হয় হোক, তো আপনার যে এই যে 3350 বা 3400 মুরগি আছে, আর কতদিন পরে বিক্রি করবেন?
800। হুম। এটা আমার এই যে আমার বাজারের কম বেশিতে এটা হয় আর কি।
হুম,
দেখা গেল বাজারে একটু যদি দেখা গেল যে দেখাশোনা ভালো চলতেছে সেই হিসাবে বিক্রি হয়।
বিক্রি হয়। তাতে আপনার এই টোটাল হলো 60 দিন।
হ্যাঁ, এই 2-3 দিন। 60।
60 দিনের ভিতরে আপনি এটা সেল দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই যে 3300 বা 3400 মুরগি আপনার কাছে আছে, শেষ এ যাবৎ কত খরচ এবং শেষ পর্যন্ত কত খরচ হবে?
আমার এখন মনে করেন খরচের ব্যাপারটা হবে আপনার 3300 মুরগিতে আমার খরচ আসবে দেখা গেল 7 লাখ টাকা।
7 লাখ টাকা।
হ্যাঁ, বা ও খরচ মানে টোটাল খরচ 7 লাখ টাকা।
আর উঠেছেন কত লাখ টাকাতে? হ্যাঁ,
এরপরে যেটা হয়তো এখন বিক্রিতে যা হবে এর উপরে একটা ইন্টারেস্ট হবে।
আচ্ছা, 7 লাখ টাকা আপনার খরচ গেছে সেটা বলছি, কিন্তু আপনি যে এই যে 3500 মুরগি উঠেলেন সেই বাচ্চাগুলো কত টাকা দিয়ে কিনছিলেন?
টোটাল খরচ। বাচ্চাটা আমার এটা বাচ্চাটা একটা বাচ্চার দাম 30 টাকা কিনছি আমি।
তাহলে শুধু দর্শক শুনলেন, উনি এই 3500 মুরগি উঠেছিল, কিন্তু পার পিস 35, 35, 30 টাকা, 30 টাকা পিসে বাচ্চা কিনছে।
30 টাকা, 30 টাকা পিসে বাচ্চা কিনছি।
এটা ইন্টু 3500 বা 3500 মুরগির দাম যা হয়, তো এই যাবৎ আপনার
হ্যাঁ, 1,75,000 টাকা। 1,75,000।
7 লাখ টাকা আপনার খরচ হয়ে গেছে।
জি।
তো আপনি আর কয়দিন পরে এটা বিক্রি করবেন?
হ্যাঁ। হ্যাঁ, এটা আমি যে দু একের মানে আমার দুই চারের মধ্যে দিয়ে দেবো।
20 এর মধ্যে আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
তা এখন বর্তমান মুরগির বাজার কীরকম?
বর্তমান মুরগির বাজার 200 টাকা, 200।
200 টাকা বা কেজি।
জি। কেজি।
আচ্ছা, খোলা বাজারে এটা না, এটা আপনার পাইকারি রেট?
পাইকারি।
পাইকারি রেট না?
হুম।
আচ্ছা, পাইকারি রেট 200 টাকা। তারা আপনার কাছে নিয়ে যে বাজারে, খোলা বাজারে হয়তো বা 225-30 এরকম বিক্রি করবে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে খামারটা যে করলেন, এই খাদ্য কি কি খাওয়ান?
খাদ্য আমি সব ফিড খাওয়াই, ফিড, মেডিসিন এই আর কি।
ফিড কি, এটা ফিড কি, কোন জাতের ফিডটা খাওয়ান?
আমরা এখন আগে খাওয়াইতাম ভক ফিড, এখন কেয়ার খাওয়াই।
কি আর আগে ভক খাওয়াতেন, এখন কি আর খাওয়ান?
কেয়ার খাওয়াই।
তো মুরগি কি আপনার অসুখ বিসুখ হয় না?
হয়, তবে পরিচর্যা করি হ্যাঁ, ইনশাল্লাহ।
পরিচর্যা করেন, এটা ভ্যাকসিন দেন এবং তরল কোনো ঔষধ বা খাদ্যের সাথে এ ধরনের কোনো ওষুধ আছে?
ভ্যাকসিন দিই। হ্যাঁ। না, তা খাদ্যের সাথে না, পানির সাথে হয়তো তরল ওষুধ কিছু দেওয়া লাগে।
পানির সাথে তরল ওষুধ কিছু খাওয়ান আর বাকি ভ্যাকসিন।
ভ্যাকসিন।
এটা কতদিন পর পর এই ভ্যাকসিনটা দেন?
ভ্যাকসিন আমরা দেই 5 দিন, 10 দিন, তারপরে 20 দিন, 45 দিন এভাবে দেই।
20 দিন। আচ্ছা, তো এখানে তো খোলা উন্মুক্ত বাতাস, মুরগির তো যথেষ্ট আলো বাতাসের দরকার, হাওয়া দরকার, তাই না?
হুম। জি, হুম, জি, ঠিক আছে।
সেটা পেয়ে থাকেন। আচ্ছা, আর আপনার ফ্যান তো থাকেই, তাই না?
ফ্যান নেই আমার, এই সোনালি দেওয়া লাগে না।
দেওয়া লাগে না, এটা সাদা যেটা পোলট্রি ব্রয়লারে দেওয়া লাগে, অন্তত হিট বেশি।
না, আমরা দিই সাদা ব্রয়লারে দেওয়া লাগে। হুম।
তো যাক, সব কিছু মিলে আপনার মুখে যেটা শুনলাম, শুধু দর্শক এই ভাইয়ের কাছে যেটা শুনলাম, এনি যে টাকা থেকে শুরু করছে এই যাবৎ পর্যন্ত এই মুরগিগুলোর বয়স যা হয়েছে তাতে ওনার 7 লক্ষ টাকা খরচ, হয়তো বা আরও 50-60 বা 1 লাখ টাকা বেচতে বেচতে খরচ আসতে পারে, যতটুকুই আসে। সর্বসাকুল্যে এই সবগুলো মুরগি যদি বিক্রি করেন, যদি একটা ভালো বাজার হয়, সেই ক্ষেত্রে আপনার লাভ কীরকম আসতে পারে?
বিক্রি করলে আমার 7 লাখ টাকা খরচ, এটা টোটাল এই 3500 মুরগি না, আমার 5,500 মুরগি খরচ।
ওই ওখানে একটা খামার আছে, ওটাই মিলে।
ওখানেও আছে, ওটা মিলে।
আচ্ছা শুধু দর্শক, ওনার 5,500 মুরগিতে ওনার খরচ হলো 7 লক্ষ টাকা। ওনার আরও একটা খামার আছে, আমরা সেটা প্রতিবেদনটা এর সাথে যোগ করে দেব।
হুম।
তাহলে এই যে 5,500 মুরগিতে আপনার 7 লাখ টাকা খরচ, তাতে যদি আল্লাহ রহমতে ভালো বাজার হয়, সব কিছু মিলে আপনার প্রফিট থাকবে তো,
হুম। যদি বাজার ভালো হয় তাহলে ইনশাল্লাহ আশা করা যায়।
লাভ থাকবে।
জি।
তা সেটা সংখ্যাই বলা যাবে না যে কত আসতে পারে
না না, ওইটা এখন বলা যাবে না, বাজারের উপর নির্ভর করে।
বাজারের ওপর। তবে এটা হলো 2 মাসের প্রজেক্ট, 2 মাসের প্রজেক্টে 8-10 লাখ টাকা খেটে অন্তত 2 লাখ টাকা তো আসতে হবে, কিষান পাট সব কিছু।
হুম। ও 2 মাসে পরে। ও। আমি হ্যাঁ, সব মিলে এখন যদি বাজার ভালো হয়, না হলে মনে করেন হয়তো দেখা গেল আসল আসল হবে এইরকম আর কি।
তো সেই দর্শক, উনি যেটা বুঝালো যে যদি বাজার ভালো হয় তাহলে ওনার 1.5 লাখ বা 2 লাখ টাকা একটা প্রফিট আসতে পারে, আর বাজার যদি খারাপ হয় হয়তো লস হবে না, হয়তো বা সমান সমান হতে পারে। তা আমি দোয়া করি উনি যেন একটা ভালো বাজার পায়, ন্যায্য মূল্য পায় এবং লাভ করে আবার নতুন করে মুরগি উঠাইয়া এই ব্যবসাটা চালু রাখতে পারে। আর শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা এই প্রতিবেদনে দেখলেন, যারা যুবক আছেন, মন ভারী করে বসে আছেন, যাদের কাছে অর্থ আছে, যারা দেশের বাইরে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত, আমি একজন প্রবাসী মানুষ, দেশের বাইরেও তেমন মজা না, একটা ভালো প্রতিবেদন ছাড়া কেউ আপনারা বিদেশে যাবেন না, নাতে এই টাকাটাই মার যাবে। তা আপনারা এই প্রতিবেদন দেখে পাগল হওয়ার কিছু নাই, এটা জাস্ট একটা ধারণা। এই ধারণাগুলো নিয়ে আপনারা পুরাতন খামারি যারা আছে এবং যারা এই সেক্টরের সাথে জড়িত, সেখানে বিভিন্ন খামার পরিদর্শন করে বা এই পুরাতন বিজ্ঞ ভাইদের সাথে পরামর্শ করে ছোট ছোট আকারে আপনারা বিনিয়োগ করতে পারেন। একবারে মানে হুড়িমুড়ি খায় বেশি টাকা ইনভেস্ট করার দরকার নেই। তবে সেই দর্শক, আপনারা ভিডিও জুড়ে থাকেন, ওনার আর একটা খামার আছে, এই খামার সে ধরে আমি যুক্ত করে আপনাদের কাছে বিদায় নেব, এই প্রত্যাশা রেখে বিদায় নেব। রাখি, আসসালামু আলাইকুম। শুধু দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে একটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা বলাহার মৌজা এক ভাইয়ের সোনালী মুরগির খামার পরিদর্শনের জন্য আসছি। দেখি উনি এই খামারটা কতদিন আগে শুরু করলো এবং এনার ব্যবস্থাপনা কি, খাদ্য কী রকম, কোন কোন জাতের মুরগি উঠায় এবং কত বয়সের বাচ্চা উঠায়, সব কিছু মিলে এনার লাভ না লসে আছে, সেই প্রতিবেদনটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি শুরু করছি ভিডিও। আপনারা আমার সাথেই থাকুন। শুধু দর্শক সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম।
জি।
এই জায়গাটার নাম কি?
বলাহার, দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা।
বলাহাট, দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, বলাহাট।
জি।
আচ্ছা, তো আমি আসলাম, আমি শুনছি আমার এই দোস্ত কামরুজ্জামান, এনার কাছে শুনলাম যে আপনার দুইটি খামার আছে, পোলট্রি খামার।
জি।
দেখি আপনি কতদিন ধরে শুরু করলেন, কেন শুরু করলেন, কয়দিনে? সেই দর্শক, ভিডিও ওই আগের খামার পরিদর্শনের পরে বলছিলাম যে ওনার আরেকটা খামার আছে, সেটাই আরেকটা খামার। তো যাক, এই খামারে তো আর কিছু বক্তব্য শোনারও দরকার নেই, বলারও দরকার নেই, শুধু দর্শকদের দেখানো হবে।
হুম।
সেই দর্শক দেখুন, ওনার প্রথম যে খামার আছে সেটা তো অবশ্যই আমরা কথা বলছি, বিভিন্ন ধরনের তথ্য নিচ্ছি। ওনার দ্বিতীয় খামার এটা, আপনারা দেখুন কত সুন্দর সাইজ। আপনারা চাইলেই বসে না থেকে মন ভারী না করে আপনারা চিন্তা ভাবনা করে বিনিয়োগ করতে পারেন। আপনি চেষ্টা করলে, কর্ম করলে আল্লাহ রহমত করবে। এখন আমাদের সমাজে বড় ধরনের সমস্যা হয়েছে যে আমাদের যারা যুব সমাজ তারা বিভিন্ন খারাপ বন্ধু বান্ধবের সাথে মিশে নিজের সময়গুলো লস করতেছেন, চার হোটেলে বসে, এবং মোবাইলের সাথে সম্পৃক্ততা বেশি আপনারা জড়ায় ফেলছেন। এগুলোর থেকে বিরত থাকতে হলে আপনারা কর্মমুখী হইতে হবে, ঠিক না ভাই?
ঠিক।
আপনারা কর্মমুখী হন, দেখবেন যে ওই বদ অভ্যাস যেগুলো আছে আপনার ব্যক্তিগত জীবন থেকে ঝরে যাবে। তো আমি একজন প্রবাসী, আমি retired person army Mohammad Ainul Haque. আমি সেনাবাহিনী থেকে কুয়েত 15 বছর কুয়েত এয়ারফোর্সে চাকরি করছি। তো যাক, আমি বিভিন্ন প্রতিবেদনগুলো দেখে আমাকে ভালো লাগলো যে আমার দুইটি চ্যানেল, একটা হলো গরিব জনতা 24, ওটা হলো মানবিক চ্যানেল। ওটার মাধ্যমে আমি গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করে থাকি। চাল, তেল, চিনি, আটা, শাড়ি, লুঙ্গি রোড ঘাটে বাড়ি ঘরে যায়। এরই পাশাপাশি দেখলাম যে যুবকেরা মন ভারী করে অনেক ছেলে পেলে বসে থাকে, তাদের উদ্দেশ্যে আমি ঘোড়াঘাট কৃষি চ্যানেল, যেটাকে ঘোড়াঘাট মাসুদ টিভি বলা হয়, এটার মাধ্যমে আমি অত্র এলাকার বিভিন্ন মৎস্য চাষ, পোলট্রি ফার্ম, গরু বা কি ভালো কৃষিজাত, এগুলো আপলোড করে আপনাদেরকে প্রতিবেদন আকারে তুলে ধরার চেষ্টা করবো। সেখান থেকে আপনারা যদি উপকৃত হন তাতে আমাকেও ভালো লাগবে। তো যাই হোক, শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা প্লে করবেন অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং মাসুদ টিভিটা সাবস্ক্রাইব করে আমার সামনে যাওয়ার সুযোগ করে দেবেন এবং মাসুদ টিভি ফেসবুক পেজটা ফলো করুন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা ভালো সঙ্গ দেবেন, ভালো লোকদের সাথে চলাফেরা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন এবং দিন শেষে একটা ভালো কাজ করবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা দোয়া করবেন আগামীতে এইরকম যেন নিত্য নতুন কোনো একটা ভালো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে, এই প্রত্যাশা জানিয়েই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ঠিক আছে ভাই, এরকম বলেন,
সুধী দর্শক, আসসালামু আলাইকুম।
এটা জোরে বলেন।
আমার এই পোলট্রি খামার দেখলেন আপনারা। আপনারা যদি এভাবে কেউ করতে চান, কোনো যুবক ভাইয়েরা বা যারা আছেন করতে চান, তাহলে সুন্দরভাবে করতে পারবেন। আর মনে করেন আমার এখান থেকে যদি কেউ নিতে চান আর কি, এই পোলট্রি বা মুরগি যদি নিতে চান, আমার নাম্বার আছে নিচে, নাম্বারে মনে করেন যোগাযোগ করলে সুন্দর আপনাদের জায়গায়
কোনটা কাঁচা ভাই? তবু আপনি মুখে বলেন, আপনার নাম্বারটা বলেন, একটু জোরে কথা বলেন,
01784970750, 01784970750, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আবার বলেন। নাম ঠিকানা। সুধী দর্শক, এটা এই খামারি ভাইয়ের উপকারের স্বার্থে বা আপনাদের পরামর্শের খাতিরে আরেকটা কথা বলা হলো শেষের দিকে। এনার নাম্বারটা উনি বলে দিলে স্ক্রিনে পাবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এনার কাছে ভালো উপদেশ পাবেন এবং ন্যায্য মূল্যে যদি কেউ পাখারি এনার কাছে মুরগি কিনতে চান, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা মুরগি কিনতে পারবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি, রাখি। আসসালামু আলাইকুম।